নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের ভোগের খিচুড়ি রেসিপি। এভাবে বানালে যেমন টেস্ট হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তবে চলো বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই ভোগের খিচুড়ি রেসিপি। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দুশো গ্রাম মতন ডাল। মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা কিন্তু একদম হালকা লালচে করে ভেজে নিতে হবে। তো মুগ ডালটা কিন্তু ভাজা রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে জল দিয়ে ধুয়ে নেব। এদিকে আমি একটা হাঁড়িতে জল বসিয়েছিলাম, জলটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডালটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। দেখো, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডালের গ্যাজাটা বের হয়। এই গ্যাজাটা কিন্তু ফেলে দিতে হবে, এতে কিন্তু খিচুড়ির টেস্টটা কিন্তু আরও দারুণ আসবে। আর দিয়ে দিলাম এক চামচ মতো লবণ, এতে কিন্তু ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আগে থেকে কিন্তু তোমরা এখানে চালটা অ্যাড করবে না, ডালটা একটু সিদ্ধ হওয়ার পরেই কিন্তু চালটা অ্যাড করতে হবে। তো ডালটা কিন্তু এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম দুশো গ্রাম মতনই গোবিন্দভোগ চাল। যতটা পরিমাণে চাল ততটা পরিমাণে ডাল নিলে কিন্তু ভোগের খিচুড়ির টেস্টটা দারুণ আসে। এবার চাল ও ডালটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে এটাকে আমি ফুটতে দেবো। আরও দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। এটা হতে হতে কিন্তু আমি একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কয়েকটা আদা, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম দু চামচ মতন জিরে, গোটা জিরে, আর এক চামচ মতন গোটা ধনে। এখানে গোটা মশলাটা ইউজ করলে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ আসে ভোগের খিচুড়ির। এরপর একটা কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কেটে রাখা নারিকেল। নারিকেলটা কিন্তু লাল লাল করে ভাজতে হবে, কাঁচা থাকলে বা সাদা থাকলে নারকেলের টেস্টটা কিন্তু ভোগের মধ্যে আসে না। আর দিয়ে দিলাম কিছু কাজু ও কিশমিশ। কাজু ও কিশমিশটাও কিন্তু আমি লালচে করে ভেজে নেব। এই ভাজাটা ভালো হলে কিন্তু ভোগের খিচুড়ির টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো এগুলো বাদাম, কিশমিশ ও নারকেলগুলো কিন্তু একদমই লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দেব ফোড়ন। এরপর দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, আর দিয়ে দিলাম এক চামচ জিরে ফোড়ন। ফোড়নটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। আর দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট। এবার টমেটো পেস্টটা দিয়ে দিয়ে দিলাম করে রাখা মশলা, আদা, কাঁচা লঙ্কা, ধনে ও জিরে, আর দিয়ে দিলাম রঙের জন্য এক চামচ হলুদ গুঁড়া। তোমরা এখানে আরেকটু কালার চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারটাও ইউজ করতে পারো এক চামচ। এবার সমস্ত মশলাকে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব যেন এর কাঁচা গন্ধ না থাকে। আর এর থেকে তেল ছাড়তে কিন্তু শুরু করেছে মশলা থেকে। এবার বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এদিকে কিন্তু এটা কিন্তু রেডি হয়ে গেছে, ডাল ও চালটাও কিন্তু গলে এসছে, ঝোলটাও একটু কমে এসছে। এরপর দিয়ে দিলাম করে রাখা মশলাটার ফোড়নটা। এবার মশলাটা দিয়েও ভালোভাবে খিচুড়ির সাথে মিশিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কেন এর আগে আমি লবণ ইউজ করিনি। ডাল সিদ্ধের সময় কিন্তু এক চামচ লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম দু চামচ মতন চিনি। চিনিটা দিলে কিন্তু খিচুড়ির স্বাদের ব্যালেন্সটা খুবই ভালো আসে। এবার ভালোভাবে একটু মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর নামানোর আগে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু, কিশমিশ ও কুচানো নারকেল, আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ মতন ঘি। ঘিটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে ভোগের খিচুড়িতে, তাহলে টেস্টটা কিন্তু আর দ্বিগুণ বেড়ে যায়। এবার ভালোভাবে মিশিয়ে নিলাম। আরও দু মিনিট মতো এটাকে রান্না করে নেব। তো বন্ধুরা দেখো কত সহজেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ভোগের খিচুড়ি রেসিপি। এটা খেতে যেমন টেস্ট হয়, একবার বানালে কিন্তু সবাই বলবে আবার বানাতে। তো বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো।